এই এপিসোডটাতে অনেকগুলো সংখ্যা এবং অঙ্ক আসবে, তার কারণ ব্যবসার কথা বলছি তো, আর অঙ্ক আর সংখ্যা না হলে এটাকে ঠিক ঠিক করে বোঝানো যাবে না। প্রথম অঙ্কটা যেটা আসা দরকার সেটা হচ্ছে নাইনটিন হান্ড্রেডে নোবেল প্রাইজ শুরু হয় এবং প্রথম এশিয়ান হিসাবে এই ভদ্রলোক নাইনটিন থার্টিনে নোবেল প্রাইজ পান লিটারেচারের জন্য। এটা আমরা মোটামুটি সবাই জানি। কিন্তু এরপরে আরও দুটো অঙ্ক আছে। একটা হচ্ছে Nobel Memorial Prize for Economics শুরু হয় নাইনটিন সিক্সটিতে। তো ওরা যদি বাই চান্স নাইনটিন হান্ড্রেডে শুরু হতো তাহলে হয়তো উনি তার বহু আগেই এই নোবেল মেমোরিয়াল প্রাইজ ফর ইকোনমিক্সটা পেয়ে যেতেন। কেন বলছি সেটার একটুখানি এস্টাবলিশ করার জন্য আমাদের তখনকার সময়টাতে একটু ফিরে যেতে হবে এবং সেখানেও বেশ কয়েকটা অঙ্ক দেখতে হবে। আমি প্রথমেই আসতে চাইছি ব্যাংকিং সিস্টেমে। তো ভারতবর্ষে প্রথম ফর্মাল ব্যাংক শুরু হয় সেভেন্টিন সেভেন্টিতে। ব্যাংকটির নাম ছিল ব্যাংক অফ হিন্দুস্তান। ব্যাংকটা খুব বেশি দিন টেকেনি, এইটিন থার্টি টুতে ডিসলভ হয়ে যায়। এইটিন এইটি সিক্সে একটি ইম্পেরিয়াল ব্যাংক চালু হয়, সেটাও ডিসলভ হয়ে যায়। কিন্তু ফর্মাল ব্যাংক যেগুলো ঠিকঠাকভাবে চলেছে তার একটা ইতিহাস আছে। যেমন এইটিন হান্ড্রেড সিক্সে ব্যাংক অফ ক্যালকাটা এস্টাবলিশড হয় অ্যাজ প্রথম ফর্মাল ব্যাংক, এবং সেই ব্যাংকটির পরে নাম হয় ব্যাংক অফ বেঙ্গল। সিমিলারলি আঠেরোশো চল্লিশে সেট আপ হয় ব্যাংক অফ বম্বে এবং আঠেরোশো ছেচল্লিশে চালু হয় ব্যাংক অফ ম্যাড্রাস। এইগুলোকে প্রেসিডেন্সির ব্যাংক বলা হতো এবং সেই ব্যাংকগুলোকে পরে আবার একত্রিত করে ইম্পেরিয়াল ব্যাংক করা হয়, যেটা আজকের ডেটে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া নামে আমরা সবাই জানি। এই ব্যাংকগুলো টিকে যায়। তো আপনারা বুঝতেই পেরেছেন আমি রবীন্দ্রনাথকে নিয়ে কথা বলছি। উনিশশো তেরোর যখন নোবেল প্রাইজটা নিয়ে বললাম, এবার উনি এখানে কোথায় এলেন সেটা বোঝার জন্য আবার কতগুলো অঙ্কের দরকার। তো সুতরাং এই যে প্রেসিডেন্সি ব্যাংকগুলোর কথা বললাম, এরা লোন দিত। কি হারে লোন দিত? চক্রবৃদ্ধি হারে লোন দিত। কাদের দিত? যারা ব্রিটিশার তাদেরকে, কিংবা যারা খুব ধনী ইন্ডিয়ান তাদেরকে দিত। মেইনলি শহরকেন্দ্রিক ব্যাংক এগুলো প্রত্যেকটাই। তো ইন্টারেস্ট রেট কীরকম ছিল? ইন্টারেস্ট রেট ছিল আট থেকে বারো পার্সেন্টের মধ্যে।
এইটাতে দেওয়া হতো, কিন্তু তাতে কোনো রুরাল সেক্টর তো তো যেতই না, কিন্তু গরিব মানে যারা ছিল তারা কোনোদিনই এর থেকে কোনো লোন খুব একটা পাননি। এছাড়া আর লোনের কি ব্যবস্থা ছিল? এছাড়া কিছু আনঅর্গানাইজড ব্যাংক ছিল, যেমন শেঠ, শ্রফ কিংবা কিছু কোঅপারেটিভ ব্যাংক। তারা লোন দিত এনিথিং বিটুইন চব্বিশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট চক্রবৃদ্ধি হারের সুদে। সেটাও হয় কিছু ট্রেডিং সেন্টারে ছিল বা শহরকেন্দ্রিক ছিল, সেখানে কেউ খুব একটা লোন পেতেন না। এরপরে আরেকটা দল ছিল যারা লোন দিতেন, এদের কথা হয়তো আমরা সাহিত্যে অনেক পড়েছি, যাদেরকে মহাজন বলা হতো, আনঅর্গানাইজড, এবং এরা এনিথিং বিটুইন চব্বিশ পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট রেটে লোন দিতেন, প্রায় ডেইলি সুদে কিংবা মাসিক সুদে এই লোনগুলো চলতো। এই লোনগুলো বেশ কিছু গরিবরা পেতেন এবং তারা যখন এই লোনটা পেতেন, বলা বাহুল্য যে তাদের সারা জীবন এই লোন চুকোতে চুকোতেই চলে যেত এবং তারা গরিব থেকে আরও গরিবতর হতেন। এবারে আসি যে তাহলে এটা গেল কোন দিকে এবং রবীন্দ্রনাথ এখানে এলেন কোথার থেকে। নওগাঁ ডিস্ট্রিক্ট পাতিসর বলে একটা গ্রাম ছিল, এখন অধুনা বাংলাদেশে পড়ে। সেই গ্রামটাতে রবীন্দ্রনাথ একটি ব্যাংক খুললেন। He is the founder of the bank. ব্যাংকটার নাম কালীগ্রাম কৃষি ব্যাংক। এই ব্যাংকটা উনি খুললেন। তো এই ব্যাংকটাতে কি করা হতো সেটা জানাটা দরকার। আমি আগেই বলেছি উনিশশো পাঁচে খুলেছেন, সুতরাং আমি যে আগের ব্যাংকের ইতিহাসগুলো দিলাম, সময় অনুক্রমে বললাম যে কোনটা কখন এসছে, আপনি বুঝতেই পারছেন উনিশশো পাঁচে একটা ব্যাংক খোলা খুব একটা ছোট কাজ নয়, কারণ তখন খুব একটা বেশি ব্যাংক আসেনি। সেকেন্ডলি, এই ব্যাংকটা করলো কি? সো এই ব্যাংকটা যারা গ্রামের গরিব ছিল তাদেরকে বারো পার্সেন্ট সরল সুদে টাকা দিতেন। এবার এই সরল সুদ আর চক্রবৃদ্ধির সুদের মধ্যে তফাৎটা একটু বোঝানো দরকার। ধরুন আজকের ডেটেও যদি বারো পার্সেন্ট ইন্টারেস্টে একজনকে সরল সুদে লোন দেওয়া হয় আর আরেকজনকে চক্রবৃদ্ধির সুদে লোন দেওয়া হয় এক লাখ টাকার জন্য, তাহলে এই এক লাখ টাকাতে পাঁচ বছরে যাকে চক্রবৃদ্ধি হারে সুদ দেওয়া হয়েছে তাকে ষোলো হাজার টাকা বেশি দিতে হয়, ষোলো হাজারেরও বেশি, which is at least sixteen percent বেশি দিতে হয়। সো গ্রামের লোকেদের জন্য উনি সুদের ব্যবস্থাটা করলেন, এই কম সুদের ব্যবস্থাটা করলেন। এবং শুধু সেটাই নয়, আজকের ডেটে যেটা মাইক্রো ফিন্যান্স, ওই যে বলছিলাম যে কেন আমি বলছি যে উনি একটা নোবেল মেমোরিয়াল প্রাইজ ইকোনমিক্সে পেতেন, তার কারণ আজকের ডেটে যে মাইক্রো ফিন্যান্স, যেটার জন্য মোহাম্মদ ইউনূস দু হাজার ছয় পেয়েছেন, উনি এক্স্যাক্টলি সেই কাজটা করেছিলেন। সেটা কি? সেটা হচ্ছে গ্রামে গিয়ে টাকাটা দেওয়া হতো এবং সেখানে তিনজনকে গ্রামের একটা কমিউনিটি ফর্ম করে টাকা দেওয়া হতো। এখন বোধহয় সেটা দশজন বা বারো জনের একটা কমিউনিটি হয়েছে প্রেজেন্ট মাইক্রো ফিন্যান্স সেক্টরে, কিন্তু তখন ওটা তিনজনকে দিয়ে দিতেন এবং এই তিনজনের দায়িত্ব থাকতো যে লোনটাকে যেন ঠিকঠাক ওই গ্রামে ডিসবার্স করা হয় এবং টাকাগুলো কালেক্ট করা হয়। এই তিনজনের ওপরে দায়িত্ব থাকতো। সো কমিউনিটি ফিলিংয়ে কমিউনিটি গ্রুপ তৈরি করে এই লোনগুলো দেওয়া হতো উইদাউট এনি কোল্যাটারাল। এখনও মাইক্রো ফিন্যান্সে without collateral community based loan দেওয়া হয়, সেটা উনি অলরেডি স্টার্ট করেছিলেন কবে? উনিশশো পাঁচে। দু হাজার ছয়, তার একশো এক বছর পরে মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংক সেট আপ করে ওই কারণেই Nobel Memorial Prize for Economics পেয়েছিলেন। তো সেটা উনি উনিশশো পাঁচে করে গেছেন, শুধু সেখানেই শেষ হচ্ছে না। উনিশশো তেরোতে যখন উনি নোবেল প্রাইজ পান, তখন নোবেল প্রাইজ পেলে তখনকার দিনের এক লাখ টাকা পাওয়া হতো। আজকের সাথে আমি জানি না এক লাখ টাকাটা কত দাম হবে, কিন্তু উনি এক লাখ টাকার দুটো জিনিস তো আমরা জানতেই পারি করেছিলেন। একটা হচ্ছে যে এই শান্তিনিকেতনের জল নিকাশি ব্যবস্থাটা উনি সেই টাকা দিয়ে করেছিলেন, খানিকটা টাকা দিয়ে, আর অনেকটা টাকা এই ব্যাংকে গেছিল এবং সেই টাকাটা গেছিল বলে তখনকার দিনে ছশোটা গ্রামে এই লোনটা আরও স্প্রেড করে। এটা খুব অবাক করা কাণ্ড যে এক ভদ্রলোক, যাকে আমরা শুধু জানি যে তিনি লিখে গেছেন, তিনি যে একটা ব্যাংক সেট আপ করেছেন এবং তার কাজেই মাইক্রোফিন্যান্সে এরকম একটা বড় জায়গা গেছে, সেটা আমরা ভাবতেও পারি না। মাইক্রোফিন্যান্স ইন্ডিয়ান কনটেক্সটে যদি আমি আপনাদেরকে বোঝাই, তাহলে ইন্ডিয়াতে যত লোন দেওয়া হয় তার ফোর পার্সেন্ট লোন মাইক্রোফিন্যান্সে যায়, এটা টাকার অঙ্কে। আর নাম্বার অফ লোন, মানে যত সংখ্যায় লোন দেওয়া হয়, সেই পার্সেন্টেজটা হচ্ছে উনিশ পার্সেন্ট অ্যাজ অন দু হাজার চব্বিশ। এটা এতটাই বৃহৎ একটা ব্যাপার যেটা উনি শুরু করে গেছিলেন। শুধু তাই নয়, দু হাজার পনেরো ষোলোর অ্যানুয়াল বাংলাদেশের সেন্ট্রাল ব্যাংক, যেটা ব্যাংক অফ বাংলাদেশ বলে, তাদের অ্যানুয়াল রিপোর্টে ওনার এই কন্ট্রিবিউশনের কথাটা স্বীকার করা হয়েছে যে উনি মাইক্রোফিন্যান্সটাকে চালু করেছিলেন, উনি পাইনিয়ার ইন মাইক্রোফিন্যান্স। আমরা আজকে হয়তো ভুলে গেছি এটা উনিও করেছিলেন, আমরা হয়তো জানতামও না যে এটা উনি সেট আপ করেছেন এবং সেটা এতটাই বৃহৎ। আমি আপনাকে যদি ভারতের অঙ্কে বোঝাই, দু হাজার চব্বিশে প্রায় চার লাখ কোটি টাকার মাইক্রোফিন্যান্সের লোন ডিসবার্স করা হয়েছে। একটু কনটেক্সটে বলতে গেলে আমাদের প্রত্যেক মাসের জিএসটি কালেকশন দু লাখ কোটি টাকা মতো হয়। এবার হয়তো পার্সপেক্টিভে আপনি বুঝতে পারছেন যে এটা কত বৃহৎ একটা কাজ যেটা উনি করে গেছিলেন, এবং সেটা আমরা কেউ জানি না। এবং যথারীতি উনি মারা যাওয়ার পরে এই ব্যাংকটিও ডুবে যায়, তার কারণ ওর হাল ধরার মতো আর কেউ ছিল না। কিন্তু এই ভদ্রলোক এত কিছু করার পরেও এভাবেও বেঁচেছিলেন, এভাবেও একটা জিনিস উনি তৈরি করেছিলেন এবং এভাবেও কিন্তু বেঁচে থাকা যায়। ইনফ্যাক্ট উনি আরেকটা ব্যাংকও চালু করেছিলেন। যদি কখনো বিশ্বভারতীতে যান দেখতে পাবেন ওনার আরেকটা কোঅপারেটিভ ব্যাংক সেট আপ আছে বিশ্বভারতীর, এবং সেটাও রুরাল লোকেদের জন্য, ওর আশেপাশের লোকেদের জন্য। সুতরাং এভাবেও বেঁচে থাকা যায়, আমরা এভাবেও বেঁচে থাকতে পারি।